হয়ে ভ্রমণ করছিলাম গায়ে গায়ে। একদিন দেখি সেই গায়ে একটা ধর্মসভা হয়। আমি যাচ্ছিলাম সেই পথ ধরে, দেখি একটা ঘরের ভিতরে কতগুলো পুরুষ নারী একত্তরে হরি কথা কৃষ্ণ কথা কয়। সেই হরি কথা কৃষ্ণ কথা শুনবার পরে বাসনা জাগলো আমার অন্তরে, সকলে একত্তরে কি করে ওই জায়গায় একটু দেখা চাই। সেই দৃশ্য দেখবার পরে যখন গেলাম ঘরের ভিতরে, দেখি সেই ঘরের ভিতরে বসে আছেন একজন গোসাই, তার নাকি এসি বেদান্ত কয়। আমি দাঁড়িয়ে আছি বারান্দায়, গোসাই ডাক দিয়ে আমারে কয়, ও বাবু কি হয়েছে, তুমি দাঁড়ায় আছো কেন ওই জায়গায়? তোমার মুখ শুকোয় দেখি বাদস্য সামনে রাখি হয়ে গেছে। আসলে সারাদিন ঘুরেছি, কিছু খাই নাই তো। আমি সেই কথা শ্রবণ করবার পরে ডেকে বললাম গুরুদেবের দ্বারে, গুরুদেব আপনাকে দর্শন করবার পরে এসেছি এই জায়গায়। কিছু সময় থাকবার পরে গুরুদেবের শ্রীমুখে উচ্চারণ করে আমি শুনতে পেয়েছি আপন কর্ণ কুহরে গুরুদেব করেছেন উত্থাপন, ধর্ম শূন্য মানুষ যারা পশুর সমান হয় তারা, তাদের দ্বারাই বিশ্বের হয় না কোনো কল্যাণ। বোঝা যাচ্ছে ধর্মহীন মানুষ যদি পশুর সমান হয় তাদের দ্বারাই জগতে কোনো কল্যাণ হয় না। ধর্মহীন মানুষ আসলে সে মানুষ না, সে পশুর সমান। তাই তো আপনারা তাই বলেন তো নাকি? হ্যাঁ, গিটি ঝুল দিন, তবে বাবে বাবে ঝুল দিন। আমার একটা গল্প এসে গেছে, কই নেবো নাকি? কব? ও আমার দাদা করছে ক ক, আমার না কই দেখেন আমি যাই নাকি না কই। আসলে তো কব, আসরতে চলে গেলে আপনার পেছন পেছন যাব। আপনি ঘরে যাই শুয়ে পড়বেন দরজা দিয়ে, আমি দরজায় টোকা দেবো, তাও কব, কবই কব, না কওয়া মানুষ। বিজয় বাবু আর রসিক বাবু গান গাচ্ছে এক আসরে। এখন রসিক বাবু প্রথমে এসে প্রশ্ন করেছে, এখন ওই বুড়ো বেটা একটা সামনে বসা আছে, এই মাথা এইভাবে ঝুলতেছে। আচ্ছা, সামনে বসে যদি মাথা ঝুল দেয় বেকায়দা না, কি কয়? আবার যেই সরে গেছে, ওনার গান হয়ে গেছে, চলে গেছে, এরপরে বিজয়বাবু যখন আসছে উনি ঝুল দিচ্ছে, রসিকবাবু লক্ষ্য করছে। পরে আবার যখন রসিকবাবু আসরে এসেছে, ওই বুড়ো বেটা আবার একে কায়দা আরম্ভ করেছে। হুম হুম হুম।
গান বন্ধ করে দিয়ে রসিকবাবু গিয়ে করছে, বুড়ো দাদু একটা কথা নেবেন, আমার একটু খুলিয়ে কবেন, আমার গান কি হচ্ছে না? ও দাদু, আমার গান কি হচ্ছে না? বুড়ো কয়, না বাবা, তুমি খুব ভালো গান গাইছো বাবা, তোমার গান শুনে আমার তাপিত প্রাণ জুড়াইছে। কয়, তা ওরম বেকায়দা ঝুল দিচ্ছ কেন? বুড়ো করছে, বাবা রে, আমি তোমার গান মন্দ কইছি তা না, আমার ছোটবেলায় ওই কালা জ্বর হয়েছিল। কালা জ্বর আগে বলতো না, কালা জ্বর হলে পরে একটা অঙ্গ নিয়ে যায়, অনেকে মারাও যায়, কিন্তু ওই জ্বরে পোড়া কপালে আমার নিল নেই একেবারে, কিন্তু জ্বরে যখন ধরেছে আমার একটা উপহার দিয়ে গেছে, এই আমার ঝুল পড়তেছে, কখন যে কোন তালে ঝুল পড়ে আমি ঠিক পাই না, বুঝতে পারিস? আসলে আমার ওই ঝুল ওইরকম ভাবে পড়ে যায়, কখনো হুম হুম হুম, আবার কখনো এমনি এমনি হয়। আমি আসলে তোমার গান মন্দ করি নাই, তাই ঝুল একটু ঠিকঠাক করে দেবেন। অন্তরে আছে ভাবনা, আমি ধর্মকে এত সহজে ছেড়ে দেব না। যখন গোসাই শ্রীমুখে শুনতে পাই সে কথা সভ্য সভায় জানাই, ধর্মহীন মানুষ নাকি হয় পশুর সমান। সে কথা শুনবার পরে ব্যথা লেগেছে আমার অন্তরে, ভেবেছি একান্তে তাই নিশ্চয় কি আমিও তো ধর্মপথে চলি না কবু কোনো সময়। ধর্মহীন মানুষ যদি পশুর সমান হয়, তাহলে আমিও তো পশুর সমান সুনিশ্চয়। এখান থেকে শুরু করব প্রশ্নপত্র, অন্ধকার সভাগাত্র, বসে বসে সভাক্ষেত্র আপনারা শ্রবণ করবে। তাই ধর্মহীন মানুষ যদি পশুর সমান হয়, গোসাইরা এসে কি করে? কারণ কর্ণকুহরে মন্ত্র প্রদান করে, সেই মন্ত্র নিয়ে ঘরে সাধন ভজন করে সর্বদাই। আমি সভা পরে বলতে চাই, বসে শুনুন সকল গোসাই, এই ধর্মগ্রন্থ দর্শন করে গুরুকে ধরে বরণ করে তারা গুরুর নাম উচ্চারণ করে সর্বক্ষণ করেছি দর্শন। তাহলে এই গুরু মন্ত্র উচ্চারণ করবার পরে কি কল্যাণ হয়েছে চরাচরে? ধর্ম এমন মানুষকে কি শিক্ষা দিতে পারে যার তরে তার জীবন কল্যাণ হয়? ধর্ম খায় না মাথায় নেয়? ধর্মের কথা বলতে গেলে পরে ব্যথা লাগতে পারে অনেক ভক্তের অন্তরে, তাই প্রকাশ করতে পারছি না পরিষ্কার করে, তবুও দুই একটা কথা না বললে নয়। যে ধর্মের উদাহরণ দাও চরাচরে, আমি বলতে চাই তোমারে দেবরাজ ইন্দ্রের কথা করব বর্ণন। দেবরাজ ইন্দ্র যিনি গুরু মাতার সতীত্ব হরণ করেছিলেন তিনি, আমরা রামায়ণের মধ্যে শুনি কি, গৌতম মুনির পত্নী যিনি অহল্যা সতী ছিলেন তিনি। এই দেবরাজ ইন্দ্র যিনি সেই গুরুমাতার সতীত্ব করেছিল হরণ, করে নাই? তাহলে তোমার ধর্ম কি শিক্ষা দেয়? ধর্ম কি?
যে ধর্মের মধ্যে ব্যভিচারের কথা শিক্ষা দেয়, যে ধার্মিক যাকে ধর্ম অবলম্বন করে আমরা ধার্মিক হতে চাই চরাচরে, সেই ধর্মের বাপের ঘাড়েই তো দোষ নয়। ভগবানের নমুনা তাও তো কিছু কম না। আপনারা বসে শুনেন সুধী জনা, শাস্ত্রে প্রমাণ পাওয়া যায় শঙ্খচূড়কে নিধন করবার তরে ভগবান স্বয়ং নারায়ণ গিয়ে তুলসীর সতীত্ব নষ্ট করে শাস্ত্রের ভিতরে করেছি দর্শন। সতী নারীর পতি সর্বশ্রেষ্ঠ হয়, পতির চরণ সেবা দিলে সতী মুক্তি পায়। আমি বলি সভা করে যদি তার স্ত্রী সতীত্ব নষ্ট না করে, শঙ্খচূড়কে মারতে পারত ভগবানের বাপের রাজ্যের পরে? ভগবানের মারার ক্ষমতা ছিল না। অন্তরে করুন ধারণা, সেই ভগবান যদি পরের স্ত্রীর সতীর সতীত্ব নষ্ট করে দেয়, কি ধর্ম হবে সেই ভগবানের নাম করে সভ্য সবাই? কি কথা বোঝা যাচ্ছে? যে ভগবান যার নাম করে কান্নাকাটি করছি সর্বক্ষণ, সেই ভগবানেরই তো চরিত্র পবিত্র নয়। ধর্মে কি বলেছে? চরিত্র পবিত্র ব্যক্তির কাছে ধর্মের কোনো কথা চলে না। কেননা চরিত্র পবিত্র ব্যক্তি ধর্মের ওপরে। একজন সৎ মানুষকে দর্শন করতে পারলে পরে সমগ্র ব্রহ্মাণ্ডের যত তীর্থস্থান আছে সমস্ত দর্শন হয়ে যায়, লেখা আছে শাস্ত্রের ভিতরে। কি সত্যি কিনা মিথ্যা? তাহলে যদি সৎবাক্য উপদেশ দেয় ধর্মের পাতায়, তাহলে ভগবান নিজেই তো ধর্মের পথ ছেড়ে অধর্মের পথের দিকে ধায়। তাহলে এখান থেকে প্রশ্নদান করতে চাই সবার সদন, বসে বসে ভক্তগণ শ্রবণ করবেন। তাই প্রথম প্রশ্ন দিলাম তার গোচরে, ধর্ম কি, ধর্ম বলে কারে, এই ধর্মপথ অবলম্বন করে জীবের কি কল্যাণ হয়? পরিষ্কার কথা, কাটা কাটা কথা বলা যায়। দ্বিতীয় প্রশ্ন সভা তলে বলবো আমি এখন আনন্দের ছলে, আপনারাও জ্ঞানী দলে শ্রবণ করবেন। তাই যে ধর্ম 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 বলে ভাসে সদা চোখের জলে, হা কৃষ্ণ গোবিন্দ বলে ধুলাই গড়াগড়ি যায়, সেই ধর্মপথ অবলম্বন করে কত মানুষ চলছে চরাচরে। বলতে পারো বিশ্বের দরবারে তারা কি কল্যাণ করে বেড়ায়, তারা কি কল্যাণ করে? এই ধার্মিক যারা পরের বাড়ি ভ্রমণ করে করে ভিক্ষা করে নিজের উদর ভরে, তারা নিজের স্বার্থ চরিতার্থ করে বেড়ায়। বলো এই ধার্মিককে দর্শন করে, এই ধার্মিকের পথ অনুসরণ করে জগৎ জীবের কি কল্যাণ হয়, এই ধার্মিকরা জীবের কি মঙ্গল করে? কি বলবো আপনাদের ধারে অনেক গোসাইকে দেখতে পাওয়া যায় চরাচরে, তারা কি করে? সর্বাঙ্গে তিলক করে। তিলক না কি করে তারাই করে, যারা করে তারা করে।
আবার কি করে? হরিনাম কৃষ্ণ নাম করে চোখের জলে ভেসে যায়। ওই গোসাই ছাতা খান টাইনে ধরে দেখবেন কবে ওটা আমার, মারামারি বাইরে যায়। তারা বলবে কি, আমার দেহ মন প্রাণ জীবন যৌবন গোবিন্দের চরণে করেছি অর্পণ, আমার বলতে কিছু নাই, হে কৃষ্ণ কানাই কৃপা করো আমায় তোমার চরণ চাই। অথচ ছাতা টাইনে ধরবেন তবে ওটা আমার ছাতা। বুঝতে পারা যাচ্ছে? মানে কি বলবো, এরা বেবোধ বেবোধ, এত বেবোধ আমার জানা ছিল না। ছোট্ট একটা কথা শোনো, মানে কেমন বেবোধ এরা। বাংলাদেশের তে নতুন এক বৌদি এসছে, বৌদি আমার জ্যাঠা তো বাইরের বউ, বুঝতে পেরেছ? এখন বৌদি এসছে, আসার পরে আমাকে পাড়ায় গ্রামে একটা বাড়িতে ভাড়া আছে, বাসা ভাড়া। এখন বৌদি ভারী লাজুক মানুষ, বাংলাদেশের মানুষ এতখানি ঘুমটা দেয় না, এখনো এই গ্রামে মনে হয় দেয় না, ওই যে ওই মায়েরা দেশে। তোমাকে গ্রামে ঘুমটা দেয়? ও মা দেয়? ও আমার কথা শুনে মা টাইনে ঘুমটা দিচ্ছে, যদি আমারে কয় আসলে তোমাকে করছি না, আমার বৌদির কথা করছি। এখন এই দেশে আসার পরে এক সপ্তাহ গেছে মোটে, জোর করে এক সপ্তাহ, আমার বৌদির বাপ ধরিছে, এই দেশের বাতাস লাগিয়ে গেছে। এখন দেখি পরের দিন সকালবেলায় বৌদি একটা নাইটি গলায় পড়েছে, নাইটি পরা শুরু হয়ে গেছে। এই দেশ এই গ্রামে আছে নাইটি পরা? একজনও দেখি না। আমাকে ওদিকে আসলেও নাইটি পরে চলে আসছে। হ্যাঁ, এখন নাইটি পরে। আমি ডেকে বলি বৌদির ধারে, বৌদি কি ব্যাপার শাড়ি ছেড়ে নাইটি ধরছো? কয় দেশের ভাব অনুযায়ী চলতে হবে বাড়ি, বোঝো না। আমি কই তোমারে তো ভালো দেখায় না, ওনার যা চেহারা তা যেন বারুইপুরের পেয়ারা, সেই চেহারা। এখন ওই নাইটি গলায় দিয়ে যদি বসে থাকে, একবার চোখ বন্ধ করে ভাবেন দেখেন তো কিরম দেখা যায়। আমি বলছি তোমার ভালো দেখা যায় না। কয় ভালো দেখা যাক আর না যাক, সবাই পড়তেছে আমিও পড়বো। আমি ভালো পড়ো পড়ো। এখন ওই দাদা তো পরের দিন আবার এসছে, আমাকে ফোন করেছে, ভাই আমাকে নিয়ে যাওয়া চাই। বেনাপোল থেকে আমি নিয়ে গেলাম, বাড়ি আসছি, বৌদি ওই সময় উঠোন কুড়োচ্ছে, ঝাড় দিচ্ছে, আর এদিকে তো মালে নাইটি পরা। এখন ওই সময় দাদা এসছে, স্বামীরে দেখলে পরে ঘুমটা দেয়, ঘুমটা দেয় না। এখন টানতেছি, নাইটির গোমটা কোথায়? নাইটির তো গোমটা নাই, খালি টানাটানি করতেছে। দাদা সামনে যে আসছে, বৌদি আর ঠিক না থাকতে পারে একেবারে তলাতে উঠোয় নিয়ে মাথা পর্যন্ত ঢাইকে দাঁড়াচ্ছে। আমি বললাম বৌদি কল্লা নাকি? এইরকম বেবোধ হলে পরে তার সাথে কথা বলা যায় না চরাচরে। কি বলবো, বর্তমান সাধুগুরু আছে যারা বিশ্ববাজারে, আমি সকল সাধুর নিন্দা করছি না, এইরকম কিছু কিছু মানুষ থাকে বিশ্বের দরবারে যারা ভণ্ড তপস্বী হয়ে মানুষ ঠকিয়ে খায়। খুলে বলি সভা পরে যারা গিয়ে তুলসী তলায় কৃষ্ণ কৃষ্ণ বলে চিত হয়ে চিৎ পটাঙ্গ হয়ে পড়ে, তারা কি জীবের কল্যাণ করে বলবে এসব? বোঝা গেল? লিখে রেখেছ? হ্যাঁ। ধর্মে কি কল্যাণ করেছে ধার্মিকরা, জগতের জীবের কি কল্যাণ করেছে আমি বলতে পারি সভা পরে। আমি বিজ্ঞানের ভূমিকায় কথা বলছি আসলে। আমার বিজ্ঞান কি না পারে, বিজ্ঞান কি না পারে। এক্ষুনি এই লাইটটা বন্ধ করে দিই, এই জায়গা অন্ধকার হয়ে যাবে, যাবে না? একটা মানুষ এই জায়গা থাকবে না, যত বড়ই ধর্ম কথা হোক। কি বাবা, সত্যি কিনা? এই মাইকটা বন্ধ হয়ে যাক, কবে না ভূতের কাছ গেছি হচ্ছে, বাড়ি চল যাই, টিভি দেখবান। অন্তরে করুন ধারণা, বিজ্ঞান না থাকলে তোমার ধর্ম কথাও কেউ শুনতো না। শ্রীমান মহাপ্রভু যখন নাম করতেন নবদ্বীপে, তখন খালি যদি মহাপ্রভু নাম করতো তাহলে কি কেউ নাম শুনতো? মহাপ্রভু কি করলেন? একটা শ্রীখোল তৈরি করলেন। তাহলে শ্রীখোলটা যখন তৈরি করে, কি বলবো আপনাদের ধারে, ওই শ্রীখোলটা যখন তৈরি করে সেটাও তো বিজ্ঞানের অবদান নাকি? এই বিজ্ঞানকে অবলম্বন করে মহাপ্রভু নাম করেছে চরাচরে। আবার বর্তমান ভক্তরা তুলসী মালা পরে, কেউ কাঠের মালা পরে, কেউ নারকেলের আচার মালা পরে। আচ্ছা, ওই নারকেলের আশা কেমন থাকে? তুলসী গাছ কেমন থাকে? একটা ডাল থাকে না? সেই ডালটাকে চেঁচে চেঁচে কেটে কেটে সুন্দর করে কাটে কি দিয়ে? একটা চাকু দিয়ে। তাহলে বিজ্ঞান যদি না থাকতো, ওই চাকু যদি আবিষ্কার না করতো, তাহলে তোমার ধর্মের ওই তুলসীর মালা কেমনে গাঁথতো? ওই সুতো দিয়ে গাইতে ধর্মের মালা গলায় পড়ো, ধরো আমার কথা ধরো, ওটাও বিজ্ঞান তোমার সুতোর মালা ধরে রাখছে। ওই বিজ্ঞান যদি ধর্মের ভেতরে না ঢুকে থাকতো, তোমার তুলসীর গন্ডি ওই খন্ডি ছুটে কোথায় পালাতো? ধর্মের মালা পরা একেবারে ছুটে যেত, যেত না?
তাহলে ধর্ম বড় না বিজ্ঞান বড়? ধরো আমার কথা ধরো, আমি তোমার কাছে জানতে চাই, এই যে ধার্মিক যারা চরাচরে বসে বসে বলি তোমার ধারে, যারা পরের বাড়ি ভিক্ষা করে খায়, তারা কি কল্যাণ করে জীবের তরে বলে যাও ব্যাখ্যা করে। যদি ধার্মিকই বড় হয় তাহলে বিজ্ঞান তোমার ধর্মকে ধরে রেখেছে সুনিশ্চয়। আজকে যদি বিজ্ঞান না আসতো, কথাটা নয় অসঙ্গত, ভক্তজন করিবেন শ্রবণ। আগে মানুষ ছিল কেমন, মানুষ কেমন ছিল? বনে জঙ্গলে থাকতো, তারা কি কাপড় চোপড় পরতো? পরতো না। তাহলে এখন বিজ্ঞান আসার ফলে কাপড় হয়েছে, চুড়িদার হয়েছে, স্যুট প্যান্ট পরে মানুষ সবাই ভদ্র মানুষ হয়ে এসেছে। এখন যদি কেউ এই জায়গায় কাপড় চোপড় খুলে দিয়ে আসে, একবার ভাবেন তো কি অবস্থা, ওটা খেদায় দেবে না? বিজ্ঞানকে অবলম্বন না করে যদি কেউ আসে আসরে, ভক্তের আসরে, তবুও তাকে কেউ মান্য দেয় না। অন্তরে করুন ধারণা, বিজ্ঞান ছাড়া মানুষ বাঁচে না। তাহলে দ্বিতীয় প্রশ্ন হয়ে গেল সভাতলে, বেশি নাই আর কথা বলে। আমি তৃতীয় প্রশ্ন করতে চাই উত্থাপন, তবে গোসাই তোমারে করি মানা, এত সুন্দর সভাখানা তুমি নষ্ট করে দিয়ে যায় না। তুমি জানে ওই ছোট্ট বালকের মতো বোঝ ভেবে ভক্তদের তুমি আংটি পরায় দিয়ে যায় না। বুঝতে পারিস? ও বাবা, আংটির একটা গল্প আছে, কব? কয়ে ফেলবো। আংটি, একটা ছোট্ট ছেলে, ওর বাবা ওই